গল্পের নাম শেষের কবিতা, প্রথম পর্ব। নীহারিকা সেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তার লেখা উপন্যাসগুলো যেমন পাঠকদের কাঁদায়, তেমনি ভালোবাসতে শেখায়। কিন্তু তার নিজের জীবনটা ছিল এক রহস্যের চাদরে ঢাকা। তিনি কখনো জনসমক্ষে আসতেন না, কোনো সাক্ষাৎকার দিতেন না। তার পরিচয় বলতে ছিল শুধু বইয়ের মলাটে ছাপানো একটি নাম। অন্যদিকে অরিত্র একজন তরুণ সাংবাদিক, সদ্য চাকরিতে যোগ দিয়েছে। তার জীবনে একটাই স্বপ্ন, বিখ্যাত লেখিকা নীহারিকা সেনের একটি সাক্ষাৎকার নেওয়া। এটা প্রায় অসম্ভব জেনেও সে হাল ছাড়েনি। দিনের পর দিন সে প্রকাশকের অফিসে হত্যে দিয়েছে, চিঠি লিখেছে, কিন্তু কোনো উত্তর পায়নি। একদিন অরিত্রর বস তাকে ডেকে বললেন, অরিত্র, তুমি নীহারিকা সেনকে নিয়ে অনেক খেটেছ। আমি তোমাকে শেষ একটা সুযোগ দিচ্ছি। ওর একটা ঠিকানা পেয়েছি শান্তিনিকেতনের। যদি কিছু করতে পারো, তোমার কেরিয়ারের সবচেয়ে বড় ব্রেক হবে। অরিত্র যেন আকাশের চাঁদ হাতে পেল। পরদিন সে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ল শান্তিনিকেতনের উদ্দেশ্যে। ঠিকানা খুঁজে বের করতে খুব একটা কষ্ট হল না। একটা পুরনো লাল ইটের বাড়ি, গেটে লতানো মাধবী লতার ঝাড়। বাড়ির নাম ছায়াবিথি। বুকের ভেতর একরাশা উত্তেজনা আর ভয় নিয়ে অরিত্র কলিং বেল বাজাল। কিছুক্ষণ পর দরজা খুললেন একজন বয়স্ক মহিলা, সম্ভবত বাড়ির পরিচারিকা। অরিত্র নিজের পরিচয় দিয়ে নীহারিকা সেনের সাথে দেখা করার আর্জি জানাল। মহিলাটি শীতল গলায় বললেন, উনি কারো সাথে দেখা করেন না। অরিত্র হতাশ হয়ে ফিরে আসছিল, ঠিক তখনই ভেতর থেকে একটা শান্ত অথচ দৃঢ় কণ্ঠস্বর ভেসে এল, কে এসেছে মালতীদি? আসতে দাও ওকে ভেতরে। অরিত্রর হৃৎস্পন্দন বেড়ে গেল। সে ভেতরে ঢুকতেই দেখল একটা হুইল চেয়ারে বসে আছেন এক প্রৌঢ়া। পরনে সাদা শাড়ি, চোখে মোটা ফ্রেমের চশমা, চেহারায় আভিজাত্য আর বিষাদের এক অদ্ভুত মিশ্রণ। ইনি নীহারিকা সেন? নীহারিকা অরিত্রর আপাদামস্তক দেখে একটা মৃদু হাসি দিয়ে বললেন, তাহলে তুমি সেই নাছোড়বান্দা সাংবাদিক? কি জানতে চাও আমার সম্পর্কে? আমার জীবনে তো কোনো গল্প নেই। অরিত্র বিনীতভাবে বলল, ম্যাডাম, আপনার প্রত্যেকটা উপন্যাস ভালোবাসার কথা বলে, অপেক্ষার কথা বলে। পাঠকরা জানতে চায় আপনার লেখার অনুপ্রেরণা কি? শেষের কবিতা নামের যে উপন্যাসটা আপনার সেরা সৃষ্টি, তার পেছনের গল্পটা কি? শেষের কবিতা নামটা শোনা মাত্রই নীহারিকার মুখের হাসিটা মিলিয়ে গেল। তার চোখ দুটো যেন অনেক দূরে হারিয়ে গেল। তিনি জানালার বাইরে তাকিয়ে ধীর গলায় বললেন, সব গল্পের কি কোনো শুরু বা শেষ থাকে বাবা? কিছু গল্প তো জীবনভর বয়ে বেড়াতে হয়। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বেশ, তুমি যখন এতদূর এসেছ, তোমাকে আমি একটা গল্প শোনাব। তবে এটা কোনো সাক্ষাৎকার নয়, এটা একটা স্বীকারোক্তি। কিন্তু একটা শর্ত আছে। এই গল্প তুমি আমার মৃত্যুর আগে ছাপাতে পারবে না। অরিত্র অবাক হলেও রাজি হয়ে গেল। সে তার নোটবুক আর রেকর্ডের বের করতে যাচ্ছিল, কিন্তু নিহারিকা তাকে থামিয়ে দিলেন। কোনো কিছুর প্রয়োজন নেই, যা শোনার মন দিয়ে শোনো, কারণ এই গল্প দ্বিতীয়বার বলার জন্য আমি বেঁচে থাকব না। অরিত্রর হৃৎস্পন্দন কেঁপে উঠল। সে বুঝতে পারছিল সে এক বিরাট রহস্যের মুখোমুখি হতে চলেছে। গল্পের পরবর্তী অংশ পড়ার জন্য অপেক্ষা করুন।